পুর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের ক্লিনচিট শান্তিপুর পৌরসভাকে। বিস্তারিত রিপোর্ট। গত বছর সাতই জুন দু হাজার তেইশ হঠাৎই শান্তিপুর পৌরসভায় হানা দেয় সিবিআই প্রতিনিধি দল। প্রসঙ্গ পুর নিয়োগ দুর্নীতি। এরপর গত বছর ছাব্বিশে জুলাই কলকাতায় সিবিআই দপ্তর নিজাম প্যালেসে পুর নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় শান্তিপুর পৌরসভাকে। তখনই সিবিআই দপ্তরে সিবিআইয়ের ডাকে সমস্ত নথি নিয়ে হাজির হয়েছিল শান্তিপুর পৌরসভার আধিকারিকরা। যদিও জিজ্ঞাসাবাদ শেষে শান্তিপুর পৌরসভা দুর্নীতির সঙ্গে যুক্ত নয় এমন কথাও সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছিলেন শান্তিপুর পৌরসভার আধিকারিকরা। আজ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সিবিআই তলবের এক বছরের বর্ষপূর্তির দিন শান্তিপুর পৌরসভাকে ক্লিনচিট দিল সিবিআই। আর তাতেই রীতিমতো আনন্দিত শান্তিপুরবাসী সহ শান্তিপুর পৌরসভার আধিকারিকরা এবং চেয়ারম্যান সুব্রত ঘোষ নিজেও। প্রসঙ্গত, ষাটটি পৌরসভাকে নিয়ে চলছিল এই পুর নিয়োগ দুর্নীতি মামলার সিবিআই তদন্ত। তবে আজ সিবিআই রাজ্যের তিনটি পৌরসভা বাদে বাকি সাতান্নটা পৌরসভার বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশ করল সিবিআই। আর যে তিনটি পৌরসভার ক্লিনচিট পেল তারা শান্তিপুর, পানিহাটি। তবে শান্তিপুর পৌরসভাকে ক্লিনচিট দেওয়ায় রীতিমতো আনন্দিত তারা। শুনুন কি বলছেন চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং পৌরসভার আধিকারিক উদয়ন মুখার্জি। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
কার্যত সেদিনকে অর্থাৎ গত বছরের ছাব্বিশে জুলাই দু হাজার তেইশ সালে, ঠিক আজকে বর্ষপূর্তির দিন, সেদিনকে কিন্তু আমরা সিবিআই দপ্তরে যখন আমরা সিবিআই জিজ্ঞাসাবাদের পর আমরা যখন আসছি, তখন সিবিআই দপ্তরের বাইরেও গণমাধ্যমের বন্ধুরা যখন আমাদের সঙ্গে কথা বলেন, আমরা তখনই জানিয়েছিলাম যে সিবিআই অধিকর্তাদের সঙ্গে আমাদের যা আলোচনা হয়েছে সেই আলোচনার নিট ফল কার্যত শান্তিপুর পৌরসভা এই পুরো দুর্নীতি নিয়োগ মামলা থেকে রেহাই পেতে চলেছে, অর্থাৎ ক্লিনচিট পেতে চলেছে। ঠিক এক বছরের মাথায় আজকে ঠিক বর্ষপূর্তির দিন, অর্থাৎ ছাব্বিশে জুলাই, আবারও একটা ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল আজকে কার্যত আমরা জানতে পারলাম যে
তখনই আমরা সমস্ত সাংবাদিক ভাইরা যারা এসেছিলেন তাদেরকে তখনই বলেছিলাম শান্তিপুর পৌরসভা সততা এবং স্বচ্ছতার সঙ্গে চলে। বিগত সাতই জুন দু হাজার তেইশে প্রথম সিবিআই দপ্তর থেকে আমাদের শান্তিপুর পৌরসভায় ইনকোয়ারির জন্য, ইনভেস্টিগেশনের জন্য তারা এখানে আসেন, যে আঠেরোটা নিয়োগ সংক্রান্ত বিষয় তারা জানতে চান এবং আমরা তখন তাদেরকে সমস্ত তথ্য, কিভাবে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল, কিভাবে সমস্ত রিপোর্ট তাদের আমরা পুঙ্খানুপুঙ্খ তাদের কাছে আমরা রিপোর্ট তুলে দিই। এবং বিগত দিনে এই নতুন বোর্ড আসার পর আমরা যে স্বচ্ছতার সঙ্গে চলছি এবং তার আগেই আমরা ডিএলবির কাছে আমরা এই আঠেরোটা নিয়োগ সংক্রান্ত বিষয় আমরা জানতে চাই আমরা নিয়োগটা করতে পারবো কি না, এবং আমাদের কাছে সেই নিয়োগপত্র তারা কিন্তু বলেছেন না, যেহেতু এটা দু হাজার আঠেরো সালের প্রক্রিয়া, সুতরাং আপনারা এখন নিয়োগ প্রক্রিয়া করতে পারবেন না। সুতরাং আমরা স্বচ্ছতার সঙ্গে বিগত দিনেও আমাদের চেয়ারম্যান তিনি স্বচ্ছতার সঙ্গে পৌর বোর্ড চালিয়েছেন, আমাদের নতুন বোর্ড আমরাও ঠিক স্বচ্ছতার সঙ্গে সকলকে নিয়ে শান্তিপুরের যে সার্বিক উন্নয়ন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়ন আমরা চব্বিশটা ওয়ার্ডের সাধারণ মানুষকে আমরা পৌঁছে দিতে বদ্ধপরিকর। এবং আজকে তার প্রমাণ যে সিবিআই আমাদের সেদিনকে আমাদের শান্তিপুর পৌরসভাকে যে কালিমা লিপ্ত করতে চেয়েছিলেন, আজকে কিন্তু তারাই আজকে আমাদের ক্লিন চিট দিলেন। আজকে শান্তিপুরবাসী হিসেবে আমরা গর্ববোধ করছি এবং শান্তিপুরের মানুষকে আমি অভিনন্দন জানাই যে আজকে বিগত দিনে যেভাবে আমার পৌর পৌর বোর্ড চলেছে, আমরাও চাইছি সেই দেখানো পথ অনুসরণ করে আমরাও স্বচ্ছতার সঙ্গে শান্তিপুর পৌরসভা পরিচালিত করব। সমস্ত কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, আমার পৌরসভার সমস্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে শান্তিপুর পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় পৌরসভা কাজের নিরিখে আমরা যাতে স্বচ্ছতার সঙ্গে পৌরসভা আমরা এক নম্বরে নিয়ে যেতে পারি, এইটাই আমাদের আজকের দিনে চ্যালেঞ্জ।
দাদা।